গুড মর্নিং বন্ধুরা। তো আজকে হচ্ছে বুধবার আর আজকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি। তো সবাইকে, সকল পরিবারকে, প্রিয় পরিবারকে হ্যাপি নিউ ইয়ার জানিয়ে আজকে আমার একটা নতুন ব্লগ নিয়ে নতুন সকালের সাথে চলে এসেছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো আমিও তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালো রয়েছি। তো বন্ধুরা, আমার ঝাড় দেওয়া শেষ, চলে আসলাম কলের পাড়ে বাসন নিয়ে। তো এখন বাসন মেজে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, দেখতে দেখতে অনেকটা বেলা হয়ে এসেছে। তো তাড়াতাড়ি করে আমার বাসনগুলো এখন মেজে নেব। আর এইদিকে দেখো আমাদের ঘরের কাজ চালু হয়ে গেছে, মিস্ত্রি দাদারাও এসেছে। তো এই মিস্ত্রি দাদাটা এদিকে চুড়ি বানাচ্ছে। আর এইদিকে দেখো ছোট ছেলেও দোকান থেকে এসে গেছে। আর এদিকে একটা ভাই এদিকে এভাবে কোদাল দিয়ে মাটি খুঁড়ে নিচ্ছে। তো বন্ধুরা চলে এসেছি দুপুরে রান্নাঘরে। তো এখন বাজে বারোটা। আর এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। তো আজকে রান্না হবে, তো আলু ভাজা করব, ডাল মুসুর ডাল রান্না করব, পেঁপে দিয়ে মুসুর ডাল রান্না করব, আর পোনা মাছ রয়েছে, তো পোনা মাছ পেঁয়াজ দিয়ে ঝোল করব। তো এখানে এখন বসে গেছি আলু কাটতে, এদিকে ভাত বসিয়ে দিয়েছি উনুনে। তো চলো আজকে বাড়ির ঘরের কাজ শুরু হয়ে গেছে, তো তোমাদেরকে যতটা পারি শেয়ার তো করবোই। তো আর এদিকে রান্না বান্না হয়ে যাবে, তারপর আজকে দুটোর পরের থেকে খুঁটি বসানো হবে। তো এটা যা কেননা পুষ মাস, তার জন্য শুভ দিন দেখেই একটা শুভ দিন দেখে আর কি খুঁটি বসানো হবে ঘরের। তো এখন খোঁড়াখুঁড়ি করছে, সব কিছু করছে এখন। তারপর দুটোর পরে পুজো দিতে চলে যাব। তো আগে রান্না করে নেই, তারপর চলে যাব পুজো দিতে। তো তোমার ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। যদি চ্যানেলটাকে নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো বন্ধুরা আমার রান্না বান্না শেষ। এইখানে দেখো ডাল রান্না করেছি, পেঁপে দিয়ে মুসুর ডাল রান্না করেছি। আর এইখানে দেখো আলু ভেজেছি, আর অল্প একটু পেঁয়াজ কলি ছিল এর মধ্যে দিয়ে দিয়েছি আলুর মধ্যে, আলু ভাজার মধ্যে। আর এইদিকে দেখো মাছ একটু রসা করেছি হালকা, তো একটা টমেটো দিয়ে মাছ রসা করেছি। তো রান্না বান্না শেষ, এখন হচ্ছে খাওয়া দাওয়া।
আইসে দিবেন বল।
কাকলে মেয়াদি করে বুড়ি কাটা রে।
তো বন্ধুরা এখানে খুঁটি গাড়া হচ্ছে, আজ আমাদের নতুন ঘরের খুঁটি গাড়ানো হয়েছে। তো এখানে পুজো দিয়ে দিচ্ছি। তো বাড়িতে কেউ ছিল না, তো পাশের বাড়িতে এক শাশুড়ি মা ছিল পাশের বাড়ির, তো শাশুড়ি মা শ্যুট করেছে। তো দেখো বন্ধুরা, তোমরা কিছু মনে করো না, আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, তাই খুবই অসুবিধা হচ্ছে শ্যুট করার। আর এখানে আমার পুজো হয়ে গেছে, এইখানে একটু কটনি দিয়ে মশলা দিয়ে দিচ্ছি খুঁটির পাশে, এভাবে নাকি দিতে হয়। তো আমি কিছু জানি না, আমার কোনো ভুল হয়ে গেলে ক্ষমা, ছোট বোন মনে করে ক্ষমা করে দিও।
তো বন্ধুরা পুজো দিয়ে চলে আসলাম আবার রান্নাঘরে খাওয়া দাওয়া করতে। তো আমার এখনও সকাল থেকে কিছুই খাওয়া হয়নি, তো এখন খাওয়া দাওয়া করবো। এখানে ভাত বেড়ে নিয়েছি, আর এখানে দেখো গামলা শুদ্ধ সবজি নিয়ে নিয়েছি, সকালকার একটু সবজি ছিল তো গামলা শুদ্ধই নিয়ে নিয়েছি। আর এখন বাজে বিকেল চারটা, তখন খাওয়া দাওয়া করে বাসন বাসন ধুয়ে নেব। তো প্রায় সন্ধ্যা লেগে গেছে আমাদের এদিকে।
তো বন্ধুরা কুঞ্জ মেলায় চলে আসলাম, এখন বাজে রাত আটটা। আমার জীবনের প্রথমবার এই কুঞ্জ মেলায় চলে এলাম। এই কুঞ্জ মেলা পঞ্চাশ বছর পূর্ণ হতে চলেছে এবছর নিয়ে। আর এখানে আমার যা ভাস্তি, আমি, আমার ছোট ছেলে, তোমাদের দাদা ভাই, এক দেওর, আমরা সবাই মিলে এসেছি। তো এখন প্রবেশ করে যাচ্ছি, মেলার ভিতরে প্রবেশ করলাম। আর মেলার ভিতরে প্রবেশ করেই দেখো এখানে কি সুন্দর ঠাকুরগুলো সাজিয়ে রেখেছে, খুবই ভালো লাগছে দেখতে।
Four two one one zero অথবা six two nine four two zero five six eight two. সৃজনশীল পদ্ধতি।
তো বন্ধুরা আমার ভিডিওটা এইখানেই শেষ করে দিচ্ছি। শুভরাত্রি।